বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ীতে উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার আপন সর্দার এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ীতে উন্মুক্ত জলাশয়ে পোনা মাছ অবমুক্তকরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মৎস্যজীবী দলের উদ্যোগে শনিবার বিকেল চারটায় উপজেলার কামারখাড়া ইউনিয়নের কালীবাড়ি বালুর মাঠে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ী উপজেলা বিএনপির সভাপতি আলী আজগর রিপন মল্লিক, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ জাকির হোসেন খান, কামাল উদ্দিন আহমেদ বাথন, ঢাকা মহানগর দক্ষিণের মৎস্যজীবী দলের সদস্য সচিব কে এম সুহেল রানা, জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার, মুন্সিগঞ্জ জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন এর সভাপতিত্বে ও টঙ্গীবাড়ী উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক খোরশেদ শিকদার এর সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান ইকো, যশলং ইউনিয়ন বিএনপির সভাপতি খাইরুল কবির কাজল হালদার, কামারখাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী হুমায়ুন কবির, উপজেলা যুবদলের সদস্য সচিব মহসিন খান বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মারুফ ইসলাম সেন্টু, ছাত্রদল নেতা মাহবুব মল্লিক, তানভীর মল্লিক, সজীব আহমেদ ইমন সহ জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কালীবাড়ি মসজিদ সংলগ্ন খালে বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্ত করা হয়।